আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই দেখতেছেন মেলামাইন মুছতেছি, এই যে এটা একটা সার্কুলেশন মেলামাইনের আপনার পিরিচ বলতে পারেন, অর্থাৎ এগুলো মেহমান আসলে বাসায় বিস্কুট পরিবেশন করা যায়, ফল কেটে পরিবেশন করা যায়। তো এগুলো দেখেন প্রত্যেকটা পিস কিন্তু হাতে ধরে মুছতেছি, এই দেখেন প্রত্যেকটা পিস। আর যত হাজার আইটেম আসুক আমাদের, যত হাজার বা যত শত পিস, শত পিস আসে না, হাজার পিসই আসে আমাদের এখানে। প্রত্যেকটা পিস এইভাবে ধরে ধরে আপনার মেলামাইন হাতে ধরে মুছতে হয়, যাতে এটার উপরে যে পাউডারটা থাকে অর্থাৎ গুঁড়োটা থাকে বা ময়লাগুলো থাকে, কারণ এটা খড় কুটা কাগজ দিয়ে এটাকে আটকাইয়ে এরপর দেওয়া হয়, তো সেগুলো যাতে না থাকে, কাস্টমার ধরলে যাতে তারা ইনটেক বা ফুল ফ্রেশ তারা পায়, তো সে কারণে আমাদের এইভাবে মুছতে হয়। তো আমার হাতও দেখতে পাইতেছেন যে সাদা হয়ে গেছে মেলামাইন মুছতে মুছতে। এরকম দুই দিন একদিন পর পরে আমাদের মেলামাইনগুলো আসে এবং সবগুলো মেলামাইনই আমাদের মুছতে হয়। মোছার পরে আমরা এইভাবে সুন্দর করে আমাদের সামনে যে টেবিলটা দেখাইছি আপনাদের, সেই টেবিলে ডিসপ্লে দিই। তো একটু ক্রিটিক্যাল বা কষ্টের কাজ, কিন্তু কিছু করার নাই, কারণ মেলামাইনই তো জানেন যে মেলামাইনই কষ্টের কাজ। তো এভাবে দৈনিক আমাদের কাজ চলছে, চলবে। আমাদের সাথেই থাকবেন। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম।